আজ আমি চিকেন কাচ্চি বিরিয়ানি শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমরা সাধারণত খাসির মাংস, গরুর মাংস দিয়েই কাচ্চি বিরিয়ানি করে থাকি, চিকেন দিয়েও করে থাকি। তবে আমার কাছে চিকেন কাচ্চি বিরিয়ানিটাই অনেক বেশি ভালো লাগে। আমার পরিবারের সবাই এবং যারা যারা আমার হাতের চিকেন কাচ্চি বিরিয়ানি খেয়েছে অনেক প্রশংসা পেয়েছি, আর প্রশংসা পেতে আমাদের সবারই খুব ভালো লাগে। আর বেশি কথা বলবো না, আমরা মূল রান্নায় চলে যাব। তবে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে সবাই খুব সহজেই রান্নাটি করতে পারবেন। আমরা জানি যে কাচ্চি বিরিয়ানি করতে গেলে অনেক ঝামেলা এবং অনেক কিছু লাগে এবং সাথে লাগে অনেক সময়। তবে যা যা লাগে তা সাধারণত আমাদের ঘরে এগুলো থাকে, তাই ঘরে থাকা উপকরণ দিয়েই এবং খুব সহজেই আমি কাচ্চি বিরিয়ানি করে দেখাবো। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি, চিকেন নিয়েছি। এখানে চিকেনটা কিন্তু আমি একটু বড় বড় পিস করে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ এবং এখানে দিয়ে দিলাম একটা লেবু। তারপরে এখানে আমি 1 কাপ টক দই অ্যাড করব। যদি টক দই আপনাদের ঘরে না থাকে তাহলে গুঁড়া দুধ এবং লেবুর পরিমাণটা বাড়িয়ে নেবেন, দিয়ে হাত দিয়ে কিছু সময়ের জন্য মেখে রেখে দিব। তারপর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচটা দিলাম এই জন্যই যে কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। অনেকে অবশ্য স্কিপও করতে পারেন যারা কাঁচামরিচের ফ্লেভারটা পছন্দ করেন না। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া বাটা, 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচের একটু কম লাল মরিচের গুঁড়া এখানে অ্যাড করলাম। যেহেতু আমি এখানে কাঁচামরিচ অ্যাড করেছি সেজন্য একটু কম দিলাম এবং হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়াও এখানে অ্যাড করলাম। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। তারপরে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাংসটাকে মেখে নিব। একটু সময় নিয়ে ভালো করে মেখে নেব যেন মাংসটা খুব ভালোভাবে মশলার মধ্যে মিশে যায়। এখানে কিছু মশলা অ্যাড করতে হবে। এখানে দিয়ে দিলাম 2টা তেজপাতা 4 টুকরা করে নিয়েছি, 2টা এলাচ, তারপরে হচ্ছে দারচিনি, কয়েক টুকরা লং, গোলমরিচ। এগুলো আমি খুব ভালোভাবে আচ্ছা একটা চামচ দিয়ে খুব ভালোভাবে কিছু সময়ের জন্য মেখে রেখে দেব। এদিকে আমি আলুটা ভেজে নেব, কারণ কাচ্চি বিরিয়ানিতে আলুটা দিলে আসলে কিন্তু মজাটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে আসছে তখনই আমি আলুটা দিয়ে এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে আমি আলুটাকে মিডিয়াম হিটে ভেজে নিব। আর হাই হিটে দিলে কিন্তু আলুটা পুড়ে যাবে, সেজন্য আমি অবশ্যই মিডিয়াম হিটে আলুটা ভেজে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলুটা ভেজে নিব যেন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এখন আমি সেই মেখে রাখা সেই মাংসটা আমি আলুটার উপরে দিয়ে দিব এবং একটা খুন্তি বা একটা হাতা দিয়ে আমি আলুটা এবং মাংসটাকে খুব ভালো করে আমি সেট করে নিব। একটু উপর থেকে নিচ থেকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি সেট করে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব এক মুঠো কাজু বাদাম, কাঠবাদাম এখানে আমি কুচি করে কেটে রেখেছি, সেটা আমি এখানে অ্যাড করব। যদি আপনাদের ঘরে পেস্তা বাদাম থাকে সেটাও অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দিলাম আমি কিছু কিশমিশ এখানে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব 5 থেকে 6টা আলু বোখারা। তারপরে দিয়ে দিব 8 থেকে 10টা কাঁচামরিচ এবং এক মুঠো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিব কেওড়া জল। আমার কেওড়া জলের যেই বোতলের যেই মুটকিটা বা সিপিটা আছে সেটার এক মুটকি আমি এখানে কেওড়া জল অ্যাড করলাম। যদি আপনাদের গোলাপ জলও থাকে এখানে গোলাপ জলও আপনি এক সিপি এখানে অ্যাড করতে পারেন। ঢাকনা দিয়ে আমি এটা রেখে দিলাম সাইড করে। এখানে আমি রাইসটা রেডি করে নিব। রাইসটা রেডি করতে আমি এখানে দিয়ে দিলাম কয়েক টুকরা এলাচ, তারপরে হচ্ছে দারুচিনি এবং হাফ টেবিল চামচ শাহি জিরা এবং একটা লেবু এখানে আমি অ্যাড করলাম যেন রাইসটা খুব ঝরঝরে হয়। এবং দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে আমি কিছু সময়ের জন্য এটাকে আমি রেখে দেবো যেন যতক্ষণ না পর্যন্ত পানি ফুটে না উঠে। পানিটা যখনই ফুটে উঠবে তখনই আমি পরিষ্কার করা চালটা এখানে আমি দিয়ে দিব। আমার রাইসটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আমি মানে হাফ রান্না করে নিয়েছি, কারণ ফুল রান্না করলে কিন্তু সেটা আঠালো হয়ে যাবে। তারপর আমি সেই মাংসের মধ্যে রাইসটাকে খুব ভালোভাবে সেট করে নিব যেন খুব সুন্দরভাবে মাংসের উপরে বসে যায়। তারপর এখানে আমি কিছু কাজু বাদাম অ্যাড করলাম, এখানে আমি কিছু কাজু বাদাম দিব। তারপরে এখানে আমি দিয়ে দিব, এখানে আমি 1 কাপ গরুর দুধ, এখানে 2 টেবিল চামচ ঘি এবং হাফ চামচ এখানে আমি টেস্টিং সল্ট অ্যাড করেছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমার ঢাকনা যে ছিদ্রটা আছে আমি একটা কাগজ দিয়ে খুব ভালোভাবে আমি ছিদ্রটা বন্ধ করে নিব। অনেকে ফয়েল পেপার ইউজ করেন, তবে আমার খুব টেনশান হয়, তাই আমি কাগজের সাহায্যে ছিদ্রটা বন্ধ করে নিলাম। এখানে আমি একটা তাওয়া নিয়েছি, রুটি ছাঁকা তাওয়া। এখানে আমি মিডিয়াম হিটের একটু কম হিটে রাখবো। 40 মিনিটের জন্য আমি বিরিয়ানিটা রান্না করে নিব। হয়ে গেল আমার চিকেন কাচ্চি বিরিয়ানি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।